সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ বাইশে অক্টোবর দুই হাজার একুশ শুক্রবার আমরা আমবাড়িহাটে অবস্থান করছি এবং আমবাড়িহাটের যেই জায়গায় একেবারে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো বিক্রি হয় সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের দামে ধারণা দিব আজকে যে কি দরে বিক্রি হচ্ছে এখান থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চা। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন এবং জানিয়ে রাখি আমবাড়ী হাট সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবার বসে, আর এটি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার মধ্যে পড়েছে। তো এই যে এ পাশে একটা দেখছি, এখান থেকে শুরু করবো। ভাই ভালো আছেন? আপনার এটা ভাইয়া, এটা ষাঁড় না বকনা ভাইয়া? বাচ্চি মানে বকনা। কত টাকা দাম চাইলেন এটা? আঠারো। কত বলছে ভাই? কত বললো? ষোলো হাজার পাঁচশো। কত হলে বিক্রি করবেন? কত হলে? সতেরো। আচ্ছা আচ্ছা, সর্বশেষ সতেরো হাজার হলে দিবেন। সতেরো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা দাম চান আপনারটা চাচা? ষোলো। কত বলছে? তেরো, চোদ্দ, পনেরো। আর বিক্রির দাম, বিক্রির দাম চাচা? ও ষোলো হাজার হলেই ছাড়বেন। বকনা গরু ষোলো হাজার হলেই বিক্রি হবে। এ পাশে একটা দেখছি ছোট সাইজের, এটা একটু দামে ধারণা দেবো। এটা কত চাইলেন চাচা আপনারটা? এগারো কষে। আপনি কত চাইলেন? লাস্ট সাড়ে বারো চাইলেন। বিক্রির দাম কি সাড়ে বারোই? আচ্ছা আচ্ছা, এগারো পর্যন্ত বলছে, সর্বশেষ সাড়ে বারো হাজার টাকা দাম চেয়েছে এটি আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। এগুলো হচ্ছে বকনা গরু যেগুলো দেখালাম। এই যে এ পাশে কয়েকটা আমরা ষাঁড় দেখছি, আমরা এই ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। ভাইয়া এগুলো তো ষাঁড় না, আড়িয়া গরু? এই যে প্রথমটা কত টাকা চাইলেন ভাই? এটা কত টাকা চাইলেন? কত বলছে? বিশ একুশ। আর বিক্রির দাম, বিক্রির দাম তেইশ হাজার হলে বিক্রি হবে। এটাও কি একই ভাই? এটা কত? ওটা ওটা কত হলে ছাড়বেন? এটা কত হলে রাখা যাবে ভাইয়া? এটা এটা উনত্রিশ। এই যে এটা ষাঁড় গরু উনত্রিশ হাজার হলে বিক্রি হবে এটা। আর এটা ভাইয়া, এটা এটাও উনত্রিশ হাজার টাকা। এই যে ষাঁড় গরু দেখেন। আমরা যে এ পাশে আরো কিছু ছোট ছোট ষাঁড় দেখছি, আমরা এই ষাঁড়গুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। ভাই ওটা কত চাচ্ছিলেন আপনারটা?
চাষি তো বত্রিশ ভাই,
কত বলছে ভাইয়া?
ছাব্বিশ সাড়ে ছাব্বিশ।
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ। আর বিক্রির দাম, বিক্রির দাম কত হলে?
পুরো মারামারি চলছে হাটের ভিতর।
সাতাশ, সাতাশ, ও উনত্রিশ, উনত্রিশ হাজার হলে এই যে এটা বিক্রি হবে। মানে সাইজগুলো একটু ভালো অবশ্য, ছোট হলেও এই জন্য দামটাও ভালো। ভাই এটা কত চাইলেন? এটা
সাড়ে আঠারো ভাই, সাড়ে আঠারো।
সাড়ে আঠারো। কত বলছে?
দাম কত? সতেরো, সাড়ে
সতেরো, সাড়ে সতেরো। বিক্রির দাম
আঠারো হলে দেবো ভাই।
আঠারো হাজার হলে। আরিয়ানা ষাট গরু এই যে। আর এটা ভাইয়া, এটা
এটা বাইশ হাজার হলে দেওয়া যাবে।
বাইশ হাজার হলে দিবেন। ষাঁড় গরু যেটি সর্বশেষ বাইশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর ওইটা ভাইয়া মাঝখানেরটা
ওটা আমাকে বাইশ তেইশ হলে দেওয়া যাবে।
বাইশ তেইশ, এগুলো আড়িয়া গরু। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি, ষাঁড় গরু দেখালাম। আমরা চলে যাবো এখন একটু ভিতরের দিকে। ভিতরের দিকে জানেন যে প্রচুর জ্ঞান যান কিন্তু, এবং এই পাশে কিন্তু বকনা গরুগুলো বিক্রি হয়। তো চলেন আমরা একটু দেখি বকনা গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে।
দেখ বাচ্চাটা দেখ, এটা বাচ্চা শখের বাচ্চা, সিংহের বাচ্চা দেখ, দাম বিশ হাজার।
কত এটা?
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা, বেচা বিক্রি চলছে? কম। কয়টা বিক্রি করলেন? একটা করে নাই। এটা কত চাইলেন দাম? সাড়ে সতেরো একটা।
সাড়ে সতেরো। হ্যাঁ, ছবিটা তোলো ভালো করে, ছবিটা তোলো, ছবিটা তোলো ভালো করে।
সাড়ে সতেরো হাজার করে চাওয়া দাম। কত বলছে ভাইজান? তেরো। বিক্রির দাম লাস্ট সাড়ে চোদ্দ, মানে দুইটা একই দাম। সাড়ে চোদ্দ করে হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। সাড়ে চোদ্দ করে হলে বিক্রি হবে। এটাও সাড়ে চোদ্দ, এটাও সাড়ে চোদ্দ। আর এগুলো বিক্রি হয়েছে? ও এগুলো গাই বাচ্চা একসাথে। ভাইজান এটা কত চাইলেন? কত বলছে?
বারো তেরো,
কত?
বারো তেরো।
বারো তেরো। আর বিক্রির দাম, বিক্রির দাম পনেরো। পনেরো হাজার হলে এটা বিক্রি হবে। একটু সাইজটা বড় আর কি, আমরা একটু দেখানোর চেষ্টা করি।
এই লোকটা ছবিটা তোলো
চাচা আপনারটা কত টাকা চাচ্ছেন দাম?
দাম বিশ হাজার চাচ্ছি, বিশ হাজার।
বিশ হাজার। হারিয়ানা বকনা দামুর, এত দাম কেন?
দামুর দামুর
কত বলছে? কত বলছে?
দাম ষোলো হাজার পর্যন্ত কয়।
পনেরো হাজার পর্যন্ত। আর বিক্রির দাম
দাম চাইছে আঠারো হাজার।
আঠারো হাজার টাকা হলে বিক্রি হবে। এই যে দেখায় এইটি। আর এটা কত চাইলেন?
এটা সাড়ে আঠারো।
কত বলছে? কত?
চোদ্দ পনেরো। বিক্রি দাম লাস্ট ষোলো হাজার হলে বিক্রি হবে। এই যে দেখছেন এগুলো সবগুলো কিন্তু ছোট ছোট বকনা কিন্তু এগুলো। তো জায়গা সংকুলন হওয়ার কারণে, প্রচুর গ্যাঞ্জাম হওয়ার কারণে কিন্তু সুস্পষ্টভাবে দেখানো যায় না। তো আমরা একটু ফাঁকা জায়গা খুঁজছি, যেগুলো ফাঁকা হবে সেগুলো একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই।
কি অবস্থা আজকে বাজারের?
বাজার তো একটু কম, এটা গরু উঠছে, পাটি নাই
বাজার খুব কম, গরু অনেক উঠছে, পাটি নাই।
না।
কয়টা বিক্রি করলেন?
আমরা গাই বাছুর নিয়েছিলাম চারটা, বিক্রি করছি, ছোট বাচ্চা দুটো আছে।
ওগুলো বিক্রি হয়ে গেছে। আর ছোট বাচ্চা আছেই?
আর
ও আচ্ছা আচ্ছা। এই যে এই এটা আপনার কত টাকা চাচ্ছিলেন দাম দেখি আমরা একটু?
হ্যাঁ, এটা চাচ্ছি সাড়ে চোদ্দ হাজার।
সাড়ে চোদ্দ। কত বলছে?
তেরো
আরে তেইশো তেইশো।
কত?
তেরো
তেরো। আর বিক্রির দাম? বিক্রির দাম আর পাঁচশো, মানে সাড়ে তেরো।
আর পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এই যে এটা সাড়ে তেরো হাজার হলে বিক্রি হবে।
আর মেরে
আর ভাইজান এটা কত চাইলেন আপনারটা?
আঠারো হাজার।
আঠারো। কত বললো এখন পর্যন্ত? ষোলো হাজার বলছে, আঠারো হাজার চাওয়া। কত হলে ছাড়া যাবে?
আর এক হাজার সাড়ে সতেরো।
মানে সাড়ে সতেরো হাজার হলেই বিক্রি হবে যে এটি। আমরা একটু দেখানোর চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ আছি, আছেন ভালো।
কয়টা বিক্রি করলেন চাচা?
হ্যাঁ,
কয়টা বিক্রি করলেন?
গরু কিনতে পাওয়া যাচ্ছে না, যে দাম,
কিনতে পাওয়া যাচ্ছে না, দাম খুব, আর কাস্টমার নাই, কিনে আবার বিক্রি করা কষ্ট।
কাস্টমার নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা দাম চাইলেন? ও এটা আপনার ভাই, কত চাইলেন?
হ্যাঁ
কত এটা? বিশ। কত বলছে? কত?
পনেরো,
পনেরো। আর বেশ সুন্দর সাইজ। বিক্রি দাম কত বিক্রি?
সতেরো আঠারো হলে দিবে।
সতেরো আঠারো হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই আপনাদের। এই যে এইটা সতেরো আঠারো। আর চাচারটা কত দাম?
সাড়ে উনিশ। হাই দাম।
সাড়ে উনিশ। কত বলছে? ষোলো কয়। কত হলে ছাড়বেন?
ও তুলে দেই রে।
সতেরো হাজার হলেই বিক্রি হবে। এই যে এই যে এইটা গ্যাঞ্জাম প্রচুর, সুস্পষ্ট ভাবে দেখানো কষ্টকর। দেখছেন প্রচুর গরুর আমদানি। তো আমরা একটু দেখি এ পাশ থেকে। ভাইজান এটা কত দাম চাইলেন?
সাড়ে ষোলো হাজার।
সাড়ে ষোলো। একটু পিছন দেখি কত বলছে?
সাড়ে পনেরো বলছে।
সাড়ে পনেরো বলছে। আপনি কত হলে ছাড়বেন?
ষোলো,
ষোলো হাজার হলেই এটা বিক্রি হবে।
দুই একশো কম বেশি।
ষোলো হাজার থেকে দুই একশো কম। আচ্ছা আচ্ছা, ষোলো হাজার থেকে দুই একশো কম। চাচা আপনারটা কত চাচ্ছিলেন ওইটার দাম?
আঠারো।
কত বলছে চাচা?
ষোলো।
ষোলো। বিক্রির দাম? বিক্রির দাম
সতেরো, সাড়ে সতেরো।
সতেরো, সাড়ে সতেরো হলে বিক্রি হবে। দেখাই আপনাদের, প্রচুর গ্যাঞ্জাম, সুস্পষ্টভাবে দেখানো একটু কষ্টকর। ভাইজান কালাটা কত চাচ্ছিলেন?
বিশ। আচ্ছা, কত বলছে? সতেরো। বিক্রি দাম কত ভাই? সাড়ে আঠারো। আচ্ছা, এই যে সাড়ে আঠারো হাজার হলেই বিক্রি হয়ে যাবে। তো আমরা আমবাড়িহাটে অবস্থান করছি এবং আপনারা জানেন যে আমবাড়িহাট ছোট ছোট গরু ব্যাপক পরিমাণ আমদানি হয়, আর গ্রাহক কিন্তু খুব বেশি পরিমাণ এখানে আমদানি আসে। কষ্ট এখানে একটু সুস্পষ্টভাবে দেখানো খুব কষ্টকর হয়ে যায়। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাইজান, ভালো আছেন? কি অবস্থা বাজারের বলেন তো?
বাজার একেবারে খারাপ,
একেবারে খারাপ। দাম কি কমছে?
হ্যাঁ।
আজকে কি বেচা বিক্রি হইলো? বেচা বিক্রি হয়েছে?
না, একটা বেচা বিক্রি করিনি।
একটাও হয় নাই। ক্রেতা আছে না ক্রেতাও কম?
হ্যাঁ,
ক্রেতাও নাই, এজন্য দাম কি খুব কমে বলছে? পুঁজিটাও বলে না, তার থেকেও কম বলে। মানে যে দামে কেনা আছে তার থেকেও কম বলে, তার থেকে আরো অনেক কম বলে।
তার থেকে অর্ধেক কয়,
আচ্ছা আচ্ছা, বাজার কি এখন কমতির মুখে?
একের বাজার নাই,
একেবারে বাজার নাই। এই দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, যে দেখছেন যে প্রচুর আমদানি হয়েছে। আর আপনারা জানেন যে এই ছোট গরুগুলো কিন্তু উঠা মাত্র শেষ হয়ে যায়, কিন্তু দেখছেন যে এখনো পর্যন্ত ব্যাপক পরিমাণ গরু এখানে আছে।